বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কিছু শিল্পী আছেন যারা তাদের প্রতিভা, সৌন্দর্য আর অভিনয়ের মাধ্যমে কোটি দর্শকের হৃদয় জয় করেছেন। চিত্রনায়িকা পারভীন সুলতানা দিতি ছিলেন এমনই এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন শুধু একজন অভিনেত্রী নন, ছিলেন গায়িকা, ছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। আজকের ভিডিওতে আমরা জানব দিতির জন্ম থেকে ক্যারিয়ার, সাফল্য আর তার অকাল প্রয়াণের করুণ গল্প। ১৯৬৫ সালের ৩১শে মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন পারভীন সুলতানা দিতি। ছোটবেলা থেকে গান আর অভিনয়ের প্রতি তার বিশেষ ঝোঁক ছিল। দিতি মূলত গানের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়ায় প্রবেশ করেন। বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি প্রতিযোগিতায় গানের জন্য তিনি ব্যাপক পরিচিতি পান। শৈশবে গায়িকা হওয়ার ইচ্ছা ছিল তার। গানের চর্চাও করতেন নিয়মিত। শিশু একাডেমি থেকে আয়োজিত গানের প্রতিযোগিতায় তিনি জাতীয় পুরস্কারও লাভ করেছেন। একসময় তিনি বিটিভিতে গান গাওয়া শুরু করেন। বিটিভিতে গান গাওয়ার সময় গুণী অভিনেতা আল মনসুর তাকে দেখে টিভি নাটকে অভিনয় করার আহ্বান জানান। লাইলি মজনু নাটক দিয়ে শুরু হয় দিতির অভিনয় জীবন। ১৯৮৪ সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানের মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে দিতির আগমন ঘটে। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই মুক্তি পায়নি। দিতি অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র আমি ওস্তাদ মুক্তি পায় ১৯৮৬ সালে। ছবিটি পরিচালনা করেছিলেন আজমল হুদা মিঠু। এরপরে তিনি একের পর এক ছবিতে অভিনয় করতে থাকেন। একসময় পরিচালকদের চাহিদার কেন্দ্রবিন্দু হয়ে যান চিত্রনায়িকা দিতি। উঠে যান জনপ্রিয়তার শীর্ষে। জনপ্রিয় চিত্রনায়িকারূপে অবস্থান হয় তার আমাদের চলচ্চিত্রাকাশে। ১৯৮৪ সালে আমজাদ হোসেনের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক ঘটে দিতির। খুব অল্প সময়ে তিনি দর্শকের কাছে হয়ে ওঠেন জনপ্রিয় নায়িকা। ৯০ দশকে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দেন। শাকিল খান, ইলিয়াস কাঞ্চন, রুবেল সহ শীর্ষ নায়কদের সাথে জুটি বেঁধে কাজ করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি নাটক ও টেলিফিল্মেও তার অভিনয় ছিল সমান জনপ্রিয়। দিতির ব্যক্তিগত জীবন ছিল নানা ওঠানামায় ভরা। জনপ্রিয় অভিনেতা মিঠুর সাথে তার দাম্পত্য জীবনে জন্ম নেয় দুই সন্তান। তবে সংসার বেশিদিন টেকেনি। তারপরও দিতি কখনো হার মানেননি। অভিনয় জগতে তার দৃঢ় অবস্থান বজায় রাখেন শেষ সময় পর্যন্ত। ২০১৫ সালে দিতির শরীরে ক্যান্সার ধরা পড়ে। দীর্ঘ চিকিৎসা, সিঙ্গাপুর ও ঢাকায় বারবার অপারেশনের পরও তিনি সুস্থ হয়ে উঠতে পারেননি। ২০১৬ সালের ২০শে মার্চ মাত্র ৫০ বছর বয়সে এই অসাধারণ শিল্পী পৃথিবী থেকে বিদায় নেন। তার মৃত্যুতে পুরো দেশ শোকাহত হয়েছিল। চলচ্চিত্র পরিবার হারিয়েছিল এক উজ্জ্বল নক্ষত্রকে।
পারভীন সুলতানা দিতি হয়তো আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার অসংখ্য সিনেমা, নাটক আর স্মৃতি আজও দর্শকের হৃদয়ে অমলিন। তিনি ছিলেন শুধু একজন অভিনেত্রী নন, ছিলেন কোটি ভক্তের প্রিয় মুখ। বাংলা চলচ্চিত্র ইতিহাসে দিতি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন একজন প্রতিভাবান শিল্পী হিসেবে। আপনার প্রিয় দিতির কোন সিনেমাটি আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও জীবনীমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bangla news 21।